নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। দেখতে পাচ্ছি সকালের পরিবেশ। তো এখন আমি কিছু, এই দেখো, এই পুঁইশাকগুলো আমি এই মানে ভ্যানে করে যাই, ওই দাদুর থেকে নিয়েছিলাম। তো গাছের ওই গোড়াটাকে লাগিয়ে দিয়েছিলাম, বেশ কয়েকবার খাওয়া হয়েছে। তো এখন এগুলো তুলবো আবার, একটু চচ্চড়ি করবো। চলো আমার সাথে দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। তো আমি এই যে ছুরি আর ঝুড়ি নিয়ে চলে এসেছি আমার ছোট্ট গাছে থেকে পুঁইশাক গাছ কাটতে। চলো দেখো, এই দেখো, তোমরা ওখান থেকে দেখতে পাচ্ছ কিনা, চলো আমার সাথে সাথে আমার সঙ্গে চলো। তোমরাও এরকম যদি কোনো পুঁইশাক রাখো, গোড়াটাকে এরকমভাবে লাগিয়ে দেবে, সুন্দর পুঁইশাক হবে, দেখবে। তো এই গাছের পুঁইশাকগুলো এখন কেটে নিই। দেখতে পাচ্ছ পুঁইশাকগুলো এখন কাটা হয়ে গেছে, দেখো। এই দেখো, পুঁইশাকগুলোকে ভালো করে ধুতে হবে না। সকালের পরিবেশ দেখো, সকালে বাড়ির সামনে দিয়ে গাড়ি যাচ্ছে। এদিকে ভাত হচ্ছে আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে মোটামুটি। ওদিকে ইলিশ মাছ আছে, এদিকে চচ্চড়িটা করবো আজকে।
তো বন্ধুরা এখন খেতে বসে গেছি। তো এই আমাদের গাছের পুঁই শাকের চচ্চড়ি, এদিকে হচ্ছে মাছের ঝোল, আর এদিকে হচ্ছে চাটনি। এটা আবার কি? তুই খাবি তো?
না।
কেন খাবি না?
আর এইদিকে আমি আছি। আমাকে একটা মাছ বানিয়েছে, মানুষ মাছ। এখন বড়মা খাচ্ছে,
খেতে দারুণ হয়েছে বন্ধুরা, তাই না? তো চলো আজকের মতন একটু চাটনি খেয়ে নিই।
এটুকুই করে। আর আজকের মতো একটু চাটনি খায়, একটু চাটনি। ছোট ছোট লিপস্টিক লেগেছে এরকম করে খাচ্ছে।
তো আমাদের গাছের পুঁই শাকে দেখেছো তোমাদের কী হলো, কত পদে পদে রান্না। হুম হুম চলো আজকের ব্লগ এই পর্যন্ত, আর তোমরা ব্লগটা অবশ্যই দেখবে। টাটা টাটা করে দাও।
টাটা।